ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি বসে লক্ষ্য করে দেখতেই পারছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। তা ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের এই মাছ সম্পর্কে পরামর্শ প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন, অল্প দিনে এই বাজারজাত করতে পারবেন এই মাছটিকে। তা ভিউয়ার্স, এই মাছটি 3 মাস চাষ করলে এক একটার ওজন আসে 1 কেজির উপরে। তা ভিউয়ার্স, 3 মাসে এটি 1.5 কেজিও আসে কোনো ক্ষেত্রে, যদি পর্যাপ্ত পরিমাণ এটি খাবার খাওয়াতে পারেন। তা ভিউয়ার্স, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তাভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে এটির হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করা সম্ভব। এই মাছটি ময়লা আবর্জনা খেয়ে বড় হয়, তার জন্য এটি ময়লা আবর্জনা পুকুরে চাষ করা, এটি অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটির সাইজ হচ্ছে পুরো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এই মাছটি কীভাবে চাষ করতে হয়। তা ভিউয়ার্স, আপনারা আমরা পরামর্শ করে এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছটি আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে এই মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আইড়, বোয়াল, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। যে কোনো মাছের প্রকারের জন্য আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের মাঝে থাকতে হলে এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা প্রত্যেক দিন।